আমাদের বিদ্যালয়ের নাম লিটল ফ্রেন্ডস নার্সারি স্কুল, যাত্রাবাড়ি থানায় এটি অবস্থিত। আমাদের বিদ্যালয়ে দক্ষিণ দিকে একটি খেলার মাঠ আছে। আমাদের বিদ্যালয়ে সকাল 8টা থেকে 2টা পর্যন্ত লেখাপড়া হয়। আমাদের বিদ্যালয়ে মোট 16টি কক্ষ আছে। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর স্বাধীনতা দিবস, শহীদ দিবস ও মিলাদুন্নবীর আয়োজন করা হয়। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাসে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষা দিয়ে খুব ভালো ফলাফল করে। প্রধান শিক্ষক আমাদের পড়ালেখার প্রতি খুব যত্ন নেয়। আমাদের বিদ্যালয় যথেষ্ট সুনাম আছে। আমরা আমাদের বিদ্যালয়টিকে খুব ভালোবাসি, কারণ আমাদের বিদ্যালয়টি একটি আদর্শ বিদ্যালয়। আল্লাহ হাফেজ।